Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মাম্মা আমরাও ভালো আছি। মা মেয়ে কিন্তু এখনই ঘুম থেকে উঠলাম, প্রায় নটা বেজে গেছে। যাই হোক, চলো নতুন একটা ভ্লগ শুরু করছি আজকে। পুরো দিন কি কি করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এখন দুজন একটু ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তোমরা পাশে থাকো, আজকের পুরোটা ভ্লগ দেখতে থাকো। টাটা করে দাও, টাটা টাটা। হ্যাঁ, তো দেখো তোমাদের ক্রিয়াংশিকার স্নান শেষ, ওকে স্নান করিয়ে দিলাম। এখন আমিও স্নান করব। এর মধ্যে কিন্তু ওকে ভাত খাইয়েছি। তো দেখো এখন স্নান করিয়ে দিলাম, আর আমিও ভাত খেয়ে নিলাম। এখন স্নান করবো। এখন কিন্তু প্রায় বারোটার উপরে বেজে গেছে। তো তারপর ওকে আবার ঘুম পাড়াবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো কিছুক্ষণ বাদে আমিও স্নান করে নিলাম, আর তোমাদের ক্রিয়াংশিকাকে তো আগেই স্নান করিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো এখন কিন্তু আমরা সবাই মিলে ভাত খেয়ে নেব, খেয়ে তারপর একটু রেস্ট করব সবাই মিলে। আর তোমাদের ক্রিয়াংশিকা যদি ঘুমায় ওকে কিন্তু ঘুম পাড়িয়ে দেব। তো দেখো কিছুক্ষণ বাদেই ঘুম থেকে ওঠার পর সন্ধ্যার সময় সবাই বলে সবাই সরি সবাই বসে একটু গল্প করছিলাম। আর এখানে কিন্তু তোমাদের ক্রিয়াংশিকা মানে মোবাইলে গান চলছিল, আর দেখো কীরকমভাবে ডান্স করছে। তোমরা কে কে বুঝতে পেরেছো অবশ্যই কমেন্টে জানিও যে এটা কোন গান চলছিল। মানে আমরা সবাই মিলে এত মজা করছিলাম ওর ডান্স দেখে, মানে কি বলবো তোমরা দেখতেই পেলে। আর ও কিন্তু ভীষণ খুশি। আর সব থেকে বড় কথা তোমাদের ক্রিয়াংশিকা কিন্তু ওর মানিদের পেয়ে সত্যি খুব খুশি। অনেকদিন বাদে মানিদেরকে দেখলো তো, তো তার জন্য খুব খুশি। তো সবাই মিলে এখানে টিভি দেখছিলাম, মাসি বসিয়েছে আবার রাতের রান্না।
বসো বসো বসো।
চেয়ার জায়গা বসো, চেয়ারে বসো, চেয়ারটা রাখো।
বই বই কইতাছে বই।
মানে হ্যাঁ বই
বসো বসো। ঘুরে বইব।
দিছে মুরব্বি একজন চেয়ার।
এখানে বসো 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 বসো।
বসো মাম্মা,
না দাঁড়া বইরা থাকো বসো।
বুঝে পড়ে যাক, বসতে পারছো না, বসো। Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। নিয়ে আসলাম দেখো নতুন আরেকটি ভ্লগ। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, তোমাদের ক্রিয়াংশিকাও কিন্তু উঠে গেছে। তো আজকে পুরো দিন কী করছি সব কিছুই শেয়ার করব। এখনও কিন্তু মাসির বাড়িতে আছি, আরও দু তিন দিন থাকবো, তারপর বাড়িতে যাব। তো চলো আজকে পুরোটা দিন কিভাবে কাটাই সব কিছুই এই ভ্লগে শেয়ার করব। তোমাদের ক্রিয়াংশিকাকে দেখাই, চলো এখনই ঘুম থেকে উঠলো।
ও বাকি গুড মর্নিং, গুড মর্নিং। ওরে বাবা, তাকানো যায় না।
Good morning, daily vlog. আচ্ছা আচ্ছা আচ্ছা, মামা গো,
আচ্ছা মানি আসো, আসো। কেন
আচ্ছা
মামা?
লো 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 লো
আ মাম্মা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কে মামু? এটা কে? এটা এসো না, ওই দেখো, দেখো না, এটা কে? এটা মামাই। কি খাচ্ছ? বিস্কিট। মাকে দাও না, মাকে দাও, দাও। মামাই কি দেবে? মামাই কি দেবে? মাম্মা দাও, মাম্মাকে দাও। খাও বিস্কিট খাও। তো দেখো এখন স্নান সেরে আসলাম, একটু খেলাম, তোমাদের ক্রিয়াংশিকাকেও খাইয়েছি। তো এখন স্নান করে আসলাম, এখন ক্রিয়াংশিকাকেও স্নান করিয়ে দেব। এখন প্রায় সাড়ে বারোটার মতো হয়তো বাজে। তো চলো পাশে থাকো, তোমরাও দেখতে থাকো। হাতি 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 পাপা সোনা হাতি দেখে যা। দেখো এইদিকে তোমাদের ক্রিয়াংশিকার স্নান শেষ, ওকে স্নান করিয়ে দিলাম। এখন কিন্তু প্রায় একটার মতো বেজে গেছে, অনেকক্ষণ আগেই স্নান করিয়েছি। এখন তো ঘুমাবে না, কারণ আজকে অনেকক্ষণ অনেকক্ষণই ঘুমিয়েছে, সকাল প্রায় অনেকটা বাদেই উঠলো, এই ধরো এগারোটার দিকে হয়তো উঠেছে। তো এখন আর ঘুমাবে না, ঘুমাতে ঘুমাতে আবার চারটে। এখন দুষ্টুমি খেলু। মাম্মা ওইখানে তোমার ড্রেস দেখিয়ে দাও, ড্রেস সব কিছু বুঝে গেছি। একটা হামি দাও মাম্মাকে, হামি দাও না, হামি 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 মাম্মা মাম্মা ও মা। তো চলো দেখি এখন একটু খেলু করুক, তোমরাও দেখতে থাকো।
এ নাও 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 নাও, জি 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 জি, আবার আবার আবার, এ নাও।
তো দেখো এখানে কিন্তু তোমাদের দুদিনের ব্লগ শেয়ার করছি, দেখতেই পেলে আগের দিন সন্ধ্যা অবধি তোমাদের সাথে শেয়ার করলাম, তারপর আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো পরের দিন সকাল থেকে উঠে কি কি করেছি সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর কিন্তু আবার সন্ধ্যা হয়ে গেল, তোমাদের ক্রিয়াংশিকা ঘুম থেকে উঠলো, উঠে কিন্তু এখন দেখো বসে বসে খেলু করছে। আর বললাম না যে আমরা সবাই এই ঘরটার মধ্যে বসে বসে গল্প করি, টিভি দেখি, মানে এই মাটির ঘরটার মধ্যেই মনে হয় আলাদা একটা শান্তি লুকিয়ে আছে। তো যাই হোক, তোমাদের ক্রিয়াংশিকা তো খুব খুশি, কীরকমভাবে হাঁটি হাঁটি পাপা করছে দেখো।
তো দেখো কিছুক্ষণ বাদে তো আমরা এখানে বসে মানে আমার যে বড়দি, বড়দির বিয়ের ক্যাসেট দেখছিলাম, মানে বিয়ের যে ভিডিও ভিডিও মোবাইলের মধ্যে দেখছিলাম। তো এটাই দেখো তোমাদের ক্রিয়াংশিকাও খুব খুশি, বসে বসে ওর মানির বিয়ের ভিডিও দেখছে। আর কি করছিল জানো, বারবার গিয়ে মোবাইলটা ধরে বন্ধ করে দিচ্ছিল। তো মানে যা দুষ্টুমি শিখেছে। এখানে দেখো আমার মামাতো ভাইও আছে, মাসি, ছর্দি, বর্দি, মানে সবাই মিলে দেখছিলাম বোনের বিয়ের ভিডিওটা। তো যাই হোক, এর মধ্যে আবার আমাদের একটু টিফিন করা হয়ে গেল। তো তারপর ভাত টাত খেয়ে আমরা কিন্তু চলে এসেছি রাতে ঘুমাতে। তার কি তোমাদের সাথে শেয়ার করব, এইটুকুই শেয়ার করার ছিল। তো এখানে দেখো তোমাদের ক্রিয়াংশিকা মানে বিছানায় উঠে কতটা খুশি, মানে ওর এখন খেলা শুরু হয়েছে বিছানাতে উঠে। তো যাই হোক, ওকে এখন ঘুম পাড়িয়ে দেব। আর সন্ধ্যার দিকে অনেকক্ষণ ঘুমালো তো, তার জন্য কিন্তু ও এত তাড়াতাড়িও ঘুমাবে না। ধরো এই ঘুমাতে ঘুমাতে রাত প্রায় দুটো। তো যাই হোক, মাসির বাড়িতে আসলাম বোনদের সাথে, বললাম না সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল যে আগে কতই না মজা করতাম, এখন তো সব কিছুই আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। আর তোমাদের ক্রিয়াংশিকার জাস্ট তোমরা দুষ্টামিটা দেখো কতটা দুষ্ট হয়েছে। তো এই দেখো তখন কিন্তু প্রায় রাত সাড়ে বারোটার মতো বাজে, ঘুমাতে চলে আসলাম। তো আর কি এইটুকুই তোমাদের সাথে শেয়ার করা ছিল। তো মাসির বাড়িতে কিন্তু প্রায় তিন চার দিনের মতো ছিলাম। তো নেক্সট ভিডিওতে শেয়ার করব পরের দিনের ভ্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।